বাড়াইছি ডাইরেক্ট রস দেখছা,
ভালো তো দেখছিলাম।
মাশাআল্লাহ বিসমিল্লাহ কইও। ওই একবার ঘুরে এই ছিল না, ইতে ছিল বড় জানি ধরে নিয়ে জানাবো না, না গাছটা ছিল না, না গাছটা আবার বাস সুন্দর। হ্যাঁ আর একটা, আর দুইটা, আর ওটা যদি যদি নাই নিয়ে না যায় তাহলে মান সম্মান থাকলো না। মানে আমরা এখন গেতাছি সেই আগের শুকান চরে। চরের ভিডিও তো অনেক আছে, আর অনেক দেখতে পাচ্ছেন আপনারা। বাবু কত জিরা বা কোনে যাও, পুরা ঠান্ডা আছে নাকি?
হ্যাঁ, পুরা পুরা।
আহারে, এটা হচ্ছে আপনার শস্য ক্ষেত আমাদের। কিছু করবি নাকি? কর কর না না ই কর। তো এটা হইতেছে আমাদের সর্ষা ক্ষেত, দেখেন কি সুন্দর লাগতেছে আর কিভাবে নড়তাইছে, ওয়াও। তো অ্যাকচুয়ালি কথা হইতেছে যে সর্ষা ক্ষেতের মানে সর্ষা দেখলে এত ভাল লাগে, মানে হলুদ কালার না, কালারটাই মানে অল্প উজ্জ্বল টাইপ, তার জন্য ফটো এটা ভাল লাগে এরকম, আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর।
স্কুলে
নদীর পাড়ের সর্ষাগুলো দেখেন, ভালো একটা সর্ষা আইসা গেছে কেন্দা, মানে পুরো আছে ভালো, মানে লম্বা চড়া হয়েছে। আর এটা ফুলগুলো যখন আসছিল তখন কিরকম ভালো দেখা গেছে ভাবেন, কালাই বলছেন দা। তোর লক্ষণ এটাই যে কোনো জায়গাটুকু খালি খালি নাই, খালি কম আছে, আবাদ হয় নাকি বুনা বুনা থিলে কিন্তু মানে আবাদ হয়। এই দেখেন এন্দা বিলাতি লাই গাছ বুনা থিয়ে দিছে। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোন দাস? তো এই যে আপনার নদী দেখেন কত বগলে আছিল, টাওয়ার টাওয়ার কিচ্ছু নাই। এনাদের আমার ভিডিওতে যদি দেখে থাকেন আগের টাওয়ার আছিল, ই আসলো, কিন্তু এদিক দিয়ে আসলো মুরা, এখন কোনো নাই না। এনে হলো আলু, এটা কি আলু জানি, এই যে ই আলু না, না ভাবেন না যে মিঠা আলু এটা। এ উড়াল দেয়, উড়াল দেয় উড়াল। সো ফাইনালি আমরা আসলাম এই নদীর কাছারে। দেখেন মানে এখনকার হাওয়াটা যেমন তীর মাঘ মাসের হাওয়াটা, যেমন ধরেন কিছুক্ষণ পরে, কিছুদিন পরে, দশ দিন পরে যেমন মাঘ মাস পড়বে, মাঘ মাসটা অনেকটাই ঠান্ডা হয়, আর এই হাওয়াটাই এখন যেমন চলতাইছে পুরা শিরশির শিরশির করে। এই দেখেন নদী আছে, আর ওই যে টাওয়ারের একটা ই দেখা গেছে, ওই অনেক ওখানে আসলে টাওয়ার, অনেক এই বাদাম আলাদা নাওটা আছে, তার উপরে টাওয়ার আছিল। বক্কার আবিদের এখানে ফটো উঠতেছে, ফটো উঠো উঠো। আর এটা বাড়ি আসলে মাসের দেখেন বাসব গুনা কত তলে গেছে। এখন এক নজর দেখে আহি যে চরে কি কি ক্ষেত আছে। যেমন এটা হইতেছে আপনার বিলাতি নাই বাগান, পুরো টাল দিয়ে দিছে এখানে। এটা হইতেছে আপনার যেমন ঠিসি, পিকনিক খাওয়ার জন্য কিন্তু এটা একদম বেস্ট অপশন, মানে এত সুন্দর জায়গা, এত তীরতীরা হাওয়া।
মানে এটা মানুষের বাড়ি, আমরা মরিচ চাষ, এনে হলো কমন টাল, মরিচ টাল তো জানেনি করে। আর চরে যদি মরিচ টাল না করে তাহলে কি করলো? এটা হচ্ছে আপনার আলুর টাল, আলুর টালটা খুব কম দেখা যায় গেলেও, এটা কিন্তু ইন্দা উন্দা আলুর টাল আছে। এটা হচ্ছে আপনার বাদাম গাছ, আসেন উঠাস না রে কাকা,
দেখি
কি করছে ভিতরে মনে হয় দুধের নাগাল আর ই আছে,
মানে ওরম বাড়তে না
বাড়তে নাই। হ্যাঁ হুম, বাহ কিরকম মজা না? তো এটা হচ্ছে আপনার বাদাম বাগান, বাদাম গাছেরই ক্যাপসুল। চর মানে এতটাই ফট করে ইন্দা আইলাম, আঙ্গ বাড়ি পাইলাম আর কি সামনে। আর আসেন বাড়ির অল্প ভিডিও দেখে আসি, বাড়িতে যে যখন পানি উঠছিল তখন কিরকম একটা ই আসলো। যাই হোক, আর বাড়ির আঙ্গ ওটা সামনে রয়েছে একটা বাড়ি, আর সামনে দেখেন পুরাই মানে আঙ্গুরে খেতে নাই এখন, মানে ক্ষেত সব গেছে গা পানিতে, আপনার গেছে গা। যাই হোক, আল্লাহর কি কাম, নদীতে সব নিয়ে গেছে, আফসোস নাই। আর এদিকে রয়েছে আপনার কিছু গম রয়েছে, আর এন্দা হলো আপনার মাকই টাল বুনে দেওয়া আছে, ছোট ছোট আমাদের মাকই, কিন্তু সাইজের দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকটাই সুন্দর বিছান দিয়ে রয়েছে মাকই, দেখতেই পাচ্ছেন আপনারা। পানি দিয়ে সার দিলে বড় হয়ে যাব। আর এটা এই ক্ষেতের আর কি সাইজটা ভালো রয়েছে। যাই হোক, আর এটা দেখেন কিছু বড় ছোট, এটাও মাখই ভালো হয়েছে, এরকম না, এইদিকে অল্প লাল হয়েছে তো, তো ঠিক হয়ে যাবো। এই যে বড়ই গাছের ই দেখেন, বড়ই আমাদের পায় নাই, হ্যাঁ কাঁচাই আছে, দেখছে মিডা না কিবা,
তা নাই না বলে মিডিয়া।
মিডাও না, মানে মিডা লাগে পাকলে হেলা লাগবো। আর এইদিকে যে স্যাঙ্গা ফলগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কাইটিয়া টাইটিয়া এনে পানি গেছিলো তো বাড়িতে উনি দেওয়া হয়েছে। তো আসেন ছোট্ট একটা ভিডিও দেখে আসি যে বানপানির সময় আঙ্গুরে কি পরিস্থিতিটা হয়েছিল, বাড়িতে থেকে সব বস্তু নিয়ে যাওয়া হয়েছিল, নাও দেয়া ওরা সব নিয়ে গেছে গরু বাছুর টাছুর, ঘর বাড়ি ভাঙলো আর কি। নদীটা দেখেন না একবারে সামনে দেখা গেছে, তার জন্য কিন্তু ঘর বাড়িটা ভেঙে নিয়ে গেছে। তারা আসলে অলরেডি স্টার্ট দিল, ওই অন্য জাহারে অন্য বাড়ায় একদম ওই সাইড দিয়ে যাবো গা, খুব একটা অসুবিধা হয়েছে। তো এখান থেকে দেখেন এরকম আর কি ডুবে গেছে, রাস্তা নষ্ট হয়ে গেছে। নিয়ে আয় বুড়াতে বুড়াতে আর কি এনে এনে থুইতেছি, না ও নাই আমাদের এখন, খুব একটা অসুবিধা। পানি রে ভাই, পানি কি জ্বালা। তো খুব ভালো ধরছে, পুরাই ধরছে, মানে ডালে ডালে বড়ই। যাই হোক, ওই টাইমে কিন্তু আমাদের এরকম বানপানি হয়েছিল, দেখতে পারলেন যে কিরকম পরিস্থিতিটা হয়েছিল। ওই তো নর্মাল যে এটা আমাদের গুড়ার পাড় আসলে দেখেন গুড়ার পাড়ের অবস্থা এখন। আর ওইটা আমি পানি ওইটা তো দেখতেই পারলেন যে কিরকম অবস্থা আছিল। বিশেষ করে ওখানে ওয়াটার সাপ্লাই আছে, ওয়াটার সাপ্লাই মানে ছাগল টাগল থোয়া হয়েছিল। আর ওইটা আমরা এই ঘরটা আর কি ভাঙ্গা নিয়ে যাই। আর এখন অবস্থা খুবই খারাপ, ছাগল বেশি তো নাই কে, খুব খাই দেখি হেই খায় সার দিল। আহ এই ছাগলটার একটা কষ্ট হয়ে গেছে দেখেন, পাও একদম পেঁচায় গেছে দড়ি দিয়ে। সারা বারো দেন যা সারছে এখন। দেখেন বাচ্চা দেখেন কতটি আছে, দুইটা দুইটা চারটা, এইদিকে দুইটা ছয়টা, আর নাই খাস্তা মানে খা খা। তো এটা হইতেছে আমাদের দেখেন ওয়াটার সাপ্লাই, ওয়াটার সাপ্লাই এরকম কাম এখনো আবার নতুন করে করেনি, পানি উঠে একদম কামটা বন্ধ হয়ে গেল। আর হয়তো হবো কিছুদিন পরে। আর বন্যা যাওয়ার পরে আমাদের এখন ক্ষেতের আপডেট এইরকম, মানে টাল টুলি কমে গেছে, খ্যাতি কমে গেছে কেন। রসুন না আমাদের পেঁয়াজ রসুন মরিচ। তাদের জন্য একটা অফার, এই যে নাই গাছগুলো দেখতে চাও, এটা হলো বিলাতি নাই, তো তার জন্য তো নিয়ে নাও একটা করে। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি একটা, আমি একটা, বক্কার একটা, তিনজন তিনটা। হ্যাঁ এটা আছে এনে, এই যে আছে, বড় হয়েছে তো এটা, এটা এত বড় তো নিয়ে যাও না, ছোট তো না জ্বালা। হ্যাঁ তিনজন তিনটা কাকা।
বাচ্চা এটা
এটা বাচ্চা, এটা কষি, এটা বেশি ছোট না। কি অফার দিলাম, অফার অ্যাকসেপ্ট করো। গাছ তো আর পুরা নাই, গাছ তো ইন্দাই আছে, গাছ কোনা যাবে।
এটা একটা
এই যে না আছে, এটা ছিল, এটা এটা কিন্তু রে সুন্দর মার পড়বো রে, খুব খুব বড়, এটা ভালো লাগবো এরকম। নে নক নকা নক নকা রস বাড়ায় রস, এটা রস বাড়াইছে ডাইরেক্ট রস, দেখছা?
ভালো তো দেখছিলাম ন
মাশাআল্লাহ, বিসমিল্লাহ কইও। ওই একবার ঘুরে এই ছিল না, হয় ইতে ছিল বড় জানি ধরে নিয়ে জানাবো না, না গাছটা ছিল না, না গাছটা আবার বাস সুন্দর।
গোড়া হানাবো
হ্যাঁ আর একটা, আর দুইটা, আর ওটা যদি যদি নাই নিয়ে না যায় তাহলে মান সম্মান থাকলো না, মানে সরে থাকলো না।
তিনটা
এই যে একটা, এটা এটা হবো বোধ হয়, এটা হবো ছিল। দেখো এটা দেখে নিও, ছোট আনি কম পাকছে যে। এনে না, এর জাত ভালো তো, সেপটা নাই। হ্যাঁ ভালো, জাত ভালো আছে না।
ছোট
উমরে ওই ওই উমরে আছে উমরে আছে উমরে উমরে
ছোট, ওটা তো ছোটই, এটা এটা ছোট। হ্যাঁ এটা ছোট,
তাহলে খালি কয় ছোড়ো ছোড়ো
আছে নো নো উমরে আছে
ছোট হয় না এটা, এটা ইউ ভাঙ্গিস না। হ্যাঁ ওটা
খালি বলে ছোড়ো হয় হানার আমি খালি বলে
বিসমিল্লাহ কই ও। এই যে দিলি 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 গাছটা দিলি,
আরে এটা গাছ খুলে গেছে, এটা গাছ খুলে
কে
গাছটা গাছটা ভাঙলি।
পাতা হয়ে গেছে।
ও না মজার আছে তো নাই গেল
হুম মানে
শুনে
ওইটা গোয়া মাটি
এই পাহা না।
ধরো রে বার রে এটা ধরো
গাছ জানি ভাই, হ্যাঁ সুন্দর, ভাঙে নাই ভাঙে নাই।
গাছ কোনো আছে।
আসো আসো, খারাপ এই দেখো সুন্দর লাগতেছে কিন্তু, লাগবে না দেখেন। তো চরে থেকে শুকনো চরে থেকে লাউ নিয়ে গেলাম, কিরকম অফারটা ভালো লাগছে কি? পাক্কা।
বড় বড় একটা থামনেল হয়।
তো আমরা যদি ইয়ে আইছি, চরে আইছি, তার জন্যে নাও লাউ একটা করে নিয়ে যাই ভাবলাম। আর রোল কপি একটু নেওয়ার কথা ছিল, কিন্তু রোল কপি হয়তো নাই এখন, মানে সম্ভাবনা নাই বোধ হয়।
সম্ভব না।
না আব্দুর রেদা, হ্যাঁ চলো।
আমাদের
তো এখন আর বেশি দেরি নাই, আমরা ফাইনালি লাউ সাউ নিয়ে আসলাম চরে ঘুরবার। আর এখন আমরা লাউ সাউ নিয়ে বাইতে গেতেছি গা। আর অনেক অল্প কামও আছে, বল চল খেলান লাগবে, বল খেলাবা। তো যাই হোক পারি যে বলতেছি, ক্ষেতের মধ্যে আপনার দেখা গেল এইটুকু ক্ষেতে আপনার পতিত আছে, মানে দেখেন কিছু বোনা নাই। আর চারিদিকে যত চর আছিল সব ফান দিয়ে আর কি মাসে আবাদ করছে। যাই হোক বাড়িতে যে বলতেছি, ফাইনালি আপনার মাথা বাড়ি পাইলাম। আসো যাই গা, বল কো বল তো আনা নাই রে, তাহলে বল নিয়ে গা আবি, বল তো দিয়ে আসা না দিয়ে যায় আমার হলে। ফাইনালি আপনি বাড়িতে আসলাম। দরজা খোলো খোলো খোলো, চরে চরে থেকে গো।
নাই দেখুন থেকে আনছা।
না হ্যাঁ বার হ্যাঁ উষা করো ঘরে না ফালদাস কে। হ্যাঁ উষা ধরো ধরো ধরো
তো দাদা তো থুয়ে হারে না।
ধরো করেন না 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 থাও লাহে লাহে অন থাও অন থাও অন থাও লাহে লাহে নিয়ে যাবো কিন্তু। বাস সুন্দর। হ্যাঁ খারাপ এখন হয়েছে হয়েছে, দাও, থাক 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 হয়েছে বাবু হবো। সো প্রিয় বন্ধুরা, আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ।